হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা ছিল শুক্রবার আর এখন ঘড়িতে বাজছে ওই সকাল 7টা মতো। আর আজকে সকালেও ছেলের টিউশন রয়েছে, ওই একটা টিউশন মিস গেছিলো, তো সেই এক্সট্রা ক্লাসটা মানে এক্সট্রা টিউশনটা আজকে করিয়ে দেবে। তো সেই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চলে এলাম গেট খুলতে, কারণ কিছুক্ষণের মধ্যেই ওকে পড়াতে চলে আসবে। আর এসে দেখলাম বাইরে এই রাস্তাটার অবস্থা ভীষণ খারাপ, যেহেতু গতকালকেও ঝাড় দেওয়া হয়নি, তাই আজকে যেহেতু ওই বাইরের একজন আসবে পড়াতে, তাই ভাবলাম যে রাস্তাটা ঝাড় দিয়েই দিই। তাছাড়াও এমনিতে আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে সকালবেলা তানিয়া ফোন করে বলে যে ও রান্না করতে আসবে না, তো আজকে তো আসবেই না, তাছাড়া এখনও 2-3 দিনের ছুটি, কোথায় ঘুরতে গেছে, তো সেই মতো করে রান্নাবান্না তো আমাকেই করতে হবে। তো বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে এলাম, এখন হচ্ছে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আগে যখন ও রান্না করতে না আসতো তখন একটু মনটা খারাপ লাগলেও এখন কিন্তু ও রান্না করতে না এলে আমার বেশ ভালোই লাগে। ওই যে বলছিলাম এখন থেকে আমিই রান্না বান্না করব, তো ওকে বলবো বলবো করে আর বলা হয়নি যে সামনের মাস থেকে ওকে আর রান্না করতে আসতে হবে না। তো সব দিন তো রান্নার লোক দিয়ে রান্না করিয়ে খাওয়া সম্ভব নয়, তো যদি কখনো পায় যে একটু সবজিগুলো কেটে দেবে বা মাছ মাংসগুলো একটু ধুয়ে দেবে, তো সেরকম কাউকে পেলে অবশ্যই রাখবো। তবে একে এখনও সেই কথা বলিনি যে ওই ধরনের কাজও করবে কি না। তো যাই হোক, এদিকে দেখো ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম, আর ওদিকে ছেলেকেও কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি, আর ওর টিউটরও কিন্তু চলে এসেছে। তো কখন থেকে ওকে বলছিলাম যে আগে আগে উঠে ফ্রেশ হয়ে পড়ার ঘরে গিয়ে বস। রোজই কিন্তু সকালবেলা যেদিন পড়া থাকে ও কিন্তু ও টিউটর আসার পরেই ঘুম থেকে ওঠে। তো এই ব্যাপারটা আমার ভীষণ খারাপ লাগে যে একজন এসে ওকে পড়ানোর জন্য বসে রয়েছে আর ও এখনও ঘুম থেকে উঠে রেডি হয়নি। তো ওকে রেডি করিয়ে পড়ার ঘরে দিয়ে এসেছি, আর এদিকে এসে তাড়াতাড়ি করে ভাতটাও বসিয়ে দিলাম। এমনিতেই আমার দেরি হয়ে গেছে, তো আজকে তো আবার সব কিছু নিজেকেই গুছিয়ে নিতে হবে। তো আজকে ভাবছি একটু শর্টকাটে রান্নাটা করব। আর গতকালকেই ভেবে রেখেছিলাম যে আজকে মাছ টাছ কিছু করব না, তাই জন্য ফ্রিজ থেকে মাছটাও বের করা হয়নি। তো আজকে করব মুগের ডাল করব পেঁপে দিয়ে, আর করব একটু ডিমের ঝোল, আর এদিকে আলু সেদ্ধ দিয়েছি, আর কিছু সজনে ফুল রাখা হয়েছিল, তো সেটা দিয়েই বড়া করব ভাবছি। আর জানো তো এর আগে কখনোই আমি সজনে ফুলের কোনো রেসিপি খাইনি, এমনকি আমাদের বাড়িতে তো সজনের গাছ হতো, সজনে ফুল ডাঁটা সবই বাড়িতেই হতো, তবুও কিন্তু কখনো আমরা খাইনি সজনে ফুল, মানে আমার মাও খেতে জানে না, আর সেই থেকে আমাদেরও কখনো খাওয়া হয়নি। তো সেদিনকে সবজি রাখতে গিয়ে দেখি সজনে ফুল নিয়ে এসছে, তো সবাইকে বলতে শুনি যে খেতে নাকি খুব ভালো লাগে, তো সেই কারণেই আমিও এখানে 100 গ্রাম মতো ফুল নিয়েছি। তো ওই 100 গ্রাম ফুল নিয়েছিল 25 টাকা। তো তারপরে দেখো ওখানে যা যা রান্নাবান্না হবে সমস্ত কিছু কেটে বেছে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে মুগ ডালটা তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো ডাল আর ভাতটা হচ্ছে। আর এদিকে আমাদের সকলের জন্য একটু চা করে নিচ্ছি। আর জানো তো সকালবেলা এই যে লিকার চাটা খাই, এইটা কিন্তু একটু কস্টলি, তো বেশ অনেকটা দাম দিয়েই চাটা আমি কিনেছিলাম। আর চার কালারটাও তো ভীষণ ভালো লাগে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো। তো ওদিকে ছেলের পড়া প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, তো এতক্ষণে হচ্ছে চাটা করে ও টিউটরকে দেবো, আর সেই সঙ্গে ছেলেকে একটু দুধ গুলে দেবো। না হলে আগে যদি এই সময় করে চা করতে যেতাম তাহলে রান্না শুরু করতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যেত। আর একটা মজার ব্যাপার কি জানো তো, এই যে এত বছর ধরে হাজব্যান্ডের জন্য সকালবেলা রান্না করছি, তো হাজব্যান্ড এত আগে থেকেই খাবার খায় বা এত আগে থেকেই আমাকে রান্না করতে বলে যে কোনো দিনও ওকে আমি অফিসের জন্য লেট করাইনি। মানে এতটা সময় থাকতেই ও আমার কাছে খাবার চায়, আর আমি তাড়াহুড়ো করে তার মধ্যে ওকে খাবার দিয়ে দিই, তবুও ও নিজে কিন্তু হাতে সময় রেখেই খায়। এদিকে আমার তাড়াহুড়ো লেগে যাক যাই হয়ে যাক না কেন, ওর কিন্তু একদম বাঁধা ধরা সময়। তো এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আজকে আর কিছু বাটা মশলা দিইনি, একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ এগুলো দিয়েছি। তো এদিকে ডালটা তো হয়ে গেল, আর দেখো ভাতটাও হয়ে গেছে। তো এখন আর খুব একটা চিন্তা নেই, কারণ আলু সেদ্ধ ডাল ভাত তো হয়ে গেছে। তো হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে তোমার কি সময় হয়ে গেছে? বললো যে না, এখনও কিছুটা সময় আছে, তুমি আস্তে আস্তে করো। তো এদিকে ভাতটা ফ্যান ঝরাতে বসিয়ে দিয়ে ওই যে সজনে ফুলের ফুলগুলো রেখেছিলাম, তো ওটাই এখন বড়ার জন্য দেখো মেখে নিচ্ছি। তো এই ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। তো একটুখানি চালের গুঁড়ো দিয়েছি আর একটুখানি বেসন, তার সঙ্গে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কাও দেবো, আর দিয়েছি সামান্য একটু চিনি। তো এটা ভাজা হয়ে গেলে হাজব্যান্ডকে খাবারটা ধরে দেব, তারপরে হচ্ছে ওই যে ডিমের ঝোলটা করব। তারপরে আজকে তো আবার ছেলের স্কুলও রয়েছে, তো রান্নাবান্না শেষে ওর জন্য আবার একটু টিফিনও তৈরি করতে হবে। তো বলতে পারো সম্পূর্ণ কাজই একা হাতে আমাকে গুছিয়ে করতে হচ্ছে। আর জানো তো যখন কাজ করতে ভালো লাগে বা ব্লগ শ্যুট করতে ভালো লাগে, তখন মনে হয় সারাদিনই কাজ করি, সারাদিনই ব্লগ শ্যুট করি, মানে কাজের প্রতি একটা আলাদাই ভালোবাসা কাজ করে। আর এই যে সকাল থেকে এত রকমের কাজ করছি, একা হাতেই কিন্তু সবটা গুছিয়ে করছি, তবুও জানো তো কাজ করতে আমার ভীষণ ভালো লাগছে। জানি না এই ভালোবাসাটা কতদিন থাকবে। তো এদিকে দেখো আলু সেদ্ধটাও মেখে নিলাম। আর হাজব্যান্ড কিন্তু ওই বরাবরই কাঁচা লঙ্কা দিয়েই আলু সেদ্ধ মাখাটা খায়। আমার আবার শুকনো লঙ্কার আলু সেদ্ধটা বেশি ভালো লাগে, তবে ওই একসঙ্গে মেখে নিলাম, এটাই আর কি খেয়ে নেব। আর এদিকে দেখো সজনে ফুলের বড়াও হয়ে গেছে, আর একটুখানি ডাল দিয়ে হাজব্যান্ডকে খাবারটা দিয়ে আসবো। তো ওকে বলেছিলাম যে একটা ডিম সেদ্ধ দিই বা একটা অমলেট করে দিই, বললো না, এগুলো দিয়েই নাকি ওর খাওয়া হয়ে যাবে।
তো অন্যান্য দিন তো মাছের ঝোল হয়, তো সেই জন্য মাছ ভাজা তো একটা হাজব্যান্ডের জন্য রেখেই দিই, আর মাছ না থাকলে ওকে তখন একটা ডিমের অমলেট করে দিই। তো এদিকে হচ্ছে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর এই আলুটা ভাজা হতে হতে ডিমের খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো ওই যে ডিম ছাড়ানোর দিকে একটু ধ্যান দিয়েছিলাম, তাই কিন্তু আলুটা একটু বেশিই ভাজা হয়ে গেছে। তো তারপরে দেখো ডিমগুলোকেও এখন হালকা ভেজে নেব। এই ডিমের ঝোলের ডিম খুব বেশি ভাজা হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, ওই উপরটা কেমন যেন হয়ে যায়। তো সেই জন্য কোনো রকম একটুখানি ভেজে দেখো ডিমগুলোকে তুলে নিচ্ছি। তো চলো রান্নাটা করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সুপ্রিয়াস ব্লগ থেকে দিদিভাই, তো লিখেছে যে দিদিভাই তোমার রান্নাঘরটা খুব সুন্দর। তো অনেক ধন্যবাদ তোমাকে। আর জানো তো রান্নাঘরটা আমারও ভীষণ ভালো লাগে, তবে মাঝে মধ্যে মনে হয় যে আরও একটু যদি ডেকোরেশন করতে পারতাম তাহলে বেশ ভালো হতো। তো জানি না সেটা কবে করতে পারবো বা আদেও সেটা করা হবে কি না। তো তারপরে দেখো এদিকে হচ্ছে মশলাটা কষা হয়ে গেছে, তো তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আবার একটু ভালো করে মশলাটা কষে নিয়েছি। আর যে আদা পেঁয়াজ রসুন যে মশলার তরকারিগুলো হয় না, ওগুলোতে মশলাটা যদি ভালোভাবে কষা না হয় তাহলে তরকারিটা খেতে একদমই ভালো লাগে না, কেমন একটা কাঁচা গন্ধ আসে। তো সেই জন্য একটু সময় নিয়ে ওই ডিমের ঝোল বলো মাংস বলো ওর মশলাগুলো আমি একটু কষিয়ে নিই। তো এরই মধ্যে ছেলেকে পড়িয়ে চলে গেছে, আর ছেলের আবদার যে ওর ব্যাগটা আজকে আমাকে গুছিয়ে দিতে হবে। তো সেই মতো করে দেখো রুটিন ওয়াইজ সমস্ত বুকস কপিস আমি ওর ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। আর সেই সঙ্গে পেন্সিল বক্স, পেন্সিল, ইরেজার সবগুলো কিন্তু গুছিয়ে দিয়ে দিয়েছি। আর একই সঙ্গে এই ঘরে যখন এসেছি তাই ভাবলাম যে ঘরটাও একবারে গুছিয়ে নিই। তো বইগুলো তো এক জায়গা করে রেখে দিলাম, আর এই যে বেডটাকে এখন একটু ঝাড় দিয়ে নেব। যদিও সকালবেলা আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো তবুও এখন হচ্ছে বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে একটু টান টান করে রাখবো। আর ওই যে বিছানা যদি কুঁচকে থাকে তাহলে কিন্তু সেই বিছানা দেখতে আমার একেবারেই ভালো লাগে না। যতই পরিষ্কার বিছানার চাদর হোক না কেন, নতুন বিছানার চাদর হোক না কেন, বিছানা যদি টান টান না থাকে না সেটা দেখতে কিন্তু ভালোই লাগে না। তো এদিকে দেখো ছেলের জন্য হচ্ছে টিফিনও তৈরি করে নিলাম। তো এই একই রেসিপি, তাই জন্য তোমাদের সাথে আর রেসিপিটা শেয়ার করলাম না।
তো বলতে পারো একটা ছোটো মোটো যুদ্ধ শেষ করে সবে বসলাম। তো ওই যে টিফিন তৈরি করলাম, তারপরে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে এই সবে গাড়িতে ওকে তুলে দিয়ে এলাম। আর এখন যেহেতু বাড়িতে কেউ নেই, তো বাড়ি থেকে বেরোনোর সময় না গেটে তালাও দিতে হয়। তো গেটে তালা দিলাম, আবার ওকে তুলে দিয়ে এসে তালা খুললাম। তারপর এখন ঘরে এসে হচ্ছে সকালের খাওয়া দাওয়া করব। আর এখন ঘড়িতে ওই 10টা 15 মতো বাজছে। আর কাজকর্ম তো মোটামুটি হয়ে গেল, এখন শুধু স্নান পুজো আর ওই ঘরদোর গোছগাছ। তো এদিকে কিছু জামা কাপড় রয়েছে, এগুলোকে ভাঁজ করে জায়গা মতো রাখবো।
আর যেটা বলতে এলাম সেটা হলো আজকে আমার অনেকগুলো পার্সেল ডেলিভারি দেবে। তো ঘরের জিনিসই বলতে পারো, খুবই দরকারি। তো অনেক দিন হয়েছে জিনিসগুলো দরকার ছিল, তো কেনা হচ্ছিল না। তো গতকালকেই সেগুলো অর্ডার করেছিলাম, আর আজকে যেহেতু প্রাইম ডে রয়েছে তো সেগুলো হচ্ছে আজকে আমাকে ডেলিভারি দিয়ে যাবে। তো আজকে সেগুলো অ্যাসেম্বল করে তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এর মধ্যে আমি সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে নমিতা দিয়ে এসেও সমস্ত কাজ করে দিয়ে গেছে। তো সকালবেলায় যে চায়ের বাসনগুলো ছিল সেগুলোকে এখন দেখো ধুয়ে গুছিয়ে রেখে দিলাম। এগুলো এই যে এখন রাখছি, এগুলো কিন্তু আবারও সেই সন্ধ্যাবেলা দরকার হবে, কারণ হাজব্যান্ড তো বাড়ি ফিরেই চা খায়, তাছাড়াও রাতে যেহেতু আমরা সবাই দুধ খাই তো সেই জন্য গ্লাসগুলোও দরকার হয়। তো রান্নাঘরের ওভেনটা তো মোছা হয়েছিল না, তাছাড়া বাকি রান্নাঘরটা আমি তখনই ক্লিন করে নিয়েছিলাম, শুধুমাত্র ওভেনটা গরম ছিল তাই ওটাকে রেখে দিয়েছিলাম। তো সেটাকেও এখন ক্লিন করে দেখো ঘরে চলে এলাম। আর ওই যে বললাম কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকে এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল মামনিস ব্লগ থেকে, আর কমেন্ট করেছিল জয় ইন লাভ থেকে, আর কমেন্ট করেছিল সামিয়া আক্তার। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। তো তারপরে দেখো জামা কাপড় যা ছিল সব তো গুছিয়ে নিয়েছি, আর ওই যে কিছু ছোট ছোট জামা কাপড় ছিল সেগুলো তো আলনাতে রাখা যাবে না, তো সেগুলো হচ্ছে আলমারিতেই রেখে দিলাম। তো তারপরে এদিকে স্নানটাও সেরে নিয়েছি। আর জানো তো আজকে খুব মন চাইছিল যে একটা শাড়ি পরি, তো সেই জন্য একটা সুতির শাড়ি বের করে দেখো পরে নিয়েছি। আর রেগুলারে আমি যে গয়নাগুলো পরি তো সেই গয়নাগুলো অনেক দিন থেকে পরছিলাম, একই রকম লাগছিল দেখতে, তাই ভাবলাম সেগুলোকে চেঞ্জ করে অন্য কিছু পরে নিই। আর জানো তো এই কাজটা করলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আমার যখনই মন খারাপ হয় তখনই আমি একটু সাজগোজ করি বা একটু গয়নাগাটি পরি, তো তখন আমার মনটা কিন্তু সত্যি ভীষণ ভালো হয়ে যায়। আর জানো তো বিয়ের পরে প্রায় 7-8 বছর আমি এই ধরনের কয়েকটা আমার লম্বা দুল আছে, তো বাড়িতে সবসময় এই ধরনের দুলগুলোই পরতাম। তো এগুলো পরলে দেখতে বেশ ভালো লাগে। তবে এগুলো যেহেতু পুশব্যাক, তো একটা সময় আমার ওই কান থেকে খুলে পুশব্যাক কানের একটা হারিয়ে গেছিলো। হারিয়ে গেছিলো বললে ভুল হবে, পরে সেটা আমি ঘরেতেই পেয়েছি। তো সেই যে মনে একটা ভয় ঢুকে গেছিলো, তো তখন থেকে আর কি পুশব্যাক কানের আমি পরি না। এখন তোমরা দেখতেই পাও একটা বাউটি মতো পরি, তো সেটা পরলে না খুব একটা ভালো লাগে না, তবে কানটা খালি রাখতে নেই, তার জন্য আর কি সেটা পরে রাখি। তো আজকে মনে হলো যে না একটু চেঞ্জ করে একটু অন্যরকমভাবে নিজেকে দেখি। আর ওই যে বললাম সাজগোজ করলে আমার মনটাও ভীষণ ভালো হয়ে যায়। আর এই শাড়ি পরার পিছনে আরও একটা কারণ হলো যে কিছুদিন আগেই হাজব্যান্ডকে বলছিলাম যে সামনেই যেহেতু সামার, তো আমাকে কয়েকটা কটনের শাড়ি কিনে দিতে। তো হাজব্যান্ড বলল যে কিছুদিন আগেই তো কতগুলো শাড়ি কিনলে, তো শাড়ি তো একটাও পরো না, ওগুলোকে আগে পরে নষ্ট করো, তারপরে হচ্ছে শাড়ি কিনে দেবো। তো সেই জন্যই দেখো এই শাড়িগুলো আমি প্রায় 900 টাকা করে কিনেছিলাম সুতির শাড়ি। তো শাড়িগুলো আমার ভীষণ পছন্দের, তবে অকেশান পারপাসে পরি, সবসময় আর কি পরা হয় না।
তাই ভাবলাম শাড়িগুলো যেহেতু ঘরে পরে পরে নষ্ট হচ্ছে, তাই বের করে ওগুলোকে মাঝে মধ্যে পরবো। তো তারপরে দেখো আমাদের ওই পার্সেলগুলোও চলে এসেছে। তো কি এসেছে সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।